নমস্কার, home cook with pupu চ্যানেলের আরেকটি নতুন ভিডিওয়ে সকলকে স্বাগত। আর আজকে তোমাদের সাথে শেয়ার করছি ইফতার বা উপবাসের দিনে প্রাণ ঠান্ডা করা একটা দারুণ ডেজার্ট রেসিপি। আর তার জন্য প্রথমেই দু থেকে তিন ঘন্টার জন্য ছোট দানার সাবু জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। নিয়ে নিতে হবে পছন্দ মতো কিছু ফল আর ড্রাই ফ্রুটস। এইবার সাবুটাকে আমরা সেদ্ধ করে নেব যতক্ষণ না সাবুদানার কালার সাদা থেকে ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ সাবুটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তো এইবার একটা স্ট্রেনারের মধ্যে এটাকে ছেঁকে নিতে হবে। বেশ কিছুক্ষণ এইভাবেই রেখে দেব যাতে জলটা পুরোপুরি কিন্তু ছেঁকে বেরিয়ে যায়। হাফ লিটার দুধ ভালো করে ফুটিয়ে নিচ্ছি। চার পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে এর মধ্যে অ্যাড করে দিতে হবে কাস্টার্ড পাউডার, যেটা হাফ কাপ দুধের মধ্যে দু চামচ মিশিয়ে আগে থেকেই গুলে রাখা হয়েছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। যেহেতু এর মধ্যে অনেক ফল আর ড্রাই ফ্রুটস অ্যাড হবে, তাই চিনির পরিমাণটা কিন্তু অনেকটাই কম দেব। কাস্টার্ড আর দুধ মিশে গিয়ে যখন একটা ক্রিমি টেক্সচার এসে যাবে তখন এটাকে অন্য পাত্রে ঢেলে ফ্রিজের মধ্যে আধ ঘন্টার জন্য ঠান্ডা হতে দেব। বাটিতে ঢেলে আগে এটা রুম টেম্পারেচারে এনে তারপরে কিন্তু ফ্রিজের মধ্যে কিছুক্ষণের জন্য রেখে দেব। তো এবার এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ড্রাই ফ্রুটস আর কুচিয়ে রাখা সমস্ত ফল। আমি এখানে ছোট ছোট আপেল, কালো আঙুর আর বেদানা নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ফল এখানে ব্যবহার করতে পারো। এইবার দিয়ে দিচ্ছি বয়েল করে রাখা সাবু। এইবার একটা চামচের সাহায্যে ভালো করে এগুলোকে মিক্স করে নিলেই রেডি হয়ে যাবে আমাদের সাবুদানা কাস্টার্ড। তো এটা কিন্তু তোমরা এই ইফতারে অবশ্যই ট্রাই করো, আর এটা গরমকালে খেতে কিন্তু দারুণ ভালো লাগে। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই home cook with pupu চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর আমার Facebook page home cook with পুপুতে join করো। কমেন্ট করে জানিও রেসিপিটা কেমন লাগলো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।